মাঝে মাঝে বিকেলে হাঁটতে যাই, তবে রেগুলার না। আজকে বিকেলে হাঁটতে গিয়েছিলাম আর আসার পথে কিছু বাজার করে এনেছি, চলুন শেয়ার করি। আমি এনেছি এই এক কেজির ডানো দুধটা। এটা আসলে আমার চা খাওয়ার জন্য লাগে, আমি রেগুলারই নিডো দুধ খাই। তো এক কেজির এই প্যাকেটটা এই ফার্স্ট টাইম নিয়ে আসছি, দেখি ডানো দুধ দিয়ে চা খেলে কেমন লাগে। এই মামা নুডলসের প্যাকেটটা এনেছি, বাচ্চা কাচ্চাদের ঘরে নুডলস লাগেই, ওরা যখন ক্ষুধা লাগে নিজেরা বানিয়ে খায়। এনেছি হাফ কেজি বাদাম। বাদাম বিকেলে একটু লবণের মধ্যে দিয়ে আমার ছেলে ভাজে, ভালোই লাগে খেতে, মানে একটু নাস্তার মতো ঘরে থাকে। পাঁচ লিটার সরিষার তেল এনেছি। সরিষার তেলটা দিয়ে আমি মূলত রান্না করি। আমার আগে রান্না করতাম সয়াবিন তেল দিয়ে, কিন্তু যখন থেকে সরিষার তেলে রান্নাটা শিখে গিয়েছি এখন এই তেল ছাড়া আমার একদম রান্নাই হয় না। সরিষার তেলটা আমার শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে বাজারে যখন যাচ্ছি একটু সরিষার তেল নিয়ে যাই। আসার সময় কিছু সবজি এনেছি। বেশ কিছুদিন ধরে ডাঁটা শাক খেতে ইচ্ছে করছিল, এখন তো কাঁঠালের বীজ পাওয়া যায়, অনেকগুলো বীজই সিদ্ধ করে রেখে দিয়েছি। এনেছি দুটো মুরগি। বাজারে গেলেই আমি সাধারণত মুরগিটা আনার চেষ্টা করি, কারণ মহল্লার মুরগিটা আসলে মাপে অনেক কম দেয়, তো বাজারে গেলে অ্যাকুরেট মাপ এবং প্রপার দামে পাওয়া যায়। তো দুটো মুরগি এনেছি। আর মুরগি কিন্তু সবসময় লাগে, যাদের বাচ্চাদের ঘর আছে তারা জানেন। বেগুন আনছি because আমি হাঁটতে যাওয়ার আগে আমি রুই মাছের মাথা ভিজিয়ে রেখেছি, মাথা লেজ আর কয়েক টুকরো মাছ। তো বেগুন দিয়ে আলু দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে রেসিপিটা আমার খুব ভালো লাগে। কয়েকটা মানে হাফ কেজি পটল এনেছি, পটল ভাজি ঝোল যেভাবে হোক ভালো লাগে। পেঁপেটা এনেছি একটু শক্ত তরকারি, কয়েকদিন থাকবে। পেঁয়াজ একশো টাকা করে কেজি হয়ে গেছে, মাত্র দু কেজি এনেছি। একটু আদা রসুন এনেছি সঙ্গে। হাঁটা হয়ে গেল, বাজার হয়ে গেল, আপনাদের সঙ্গে তো ভিডিও শেয়ার হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, গুড বাই।